গর্ভবতী ভাতার ক্ষেত্রে ঈদের আগে খুবই দারুণ সুখবর আছে যারা গর্ভবতী ভাতার জন্য আবেদন করেন। গর্ভবতী ভাতার জন্য সামাজিক নিরাপত্তা সংক্রান্ত মন্ত্রিসভার যে কমিটি আছে, সেই কমিটি 2022-23 অর্থ বছরে নতুন আরও 2,00,800 জনকে ভাতার অন্তর্ভুক্ত করবে। আমি আবারও বলছি, সেই সংক্রান্ত বিষয়গুলো থাকবে। তারপর হচ্ছে এমনি যারা নিয়মিত ভাতা পাচ্ছেন এবং নিয়মিত যে বরাদ্দ আছে সেটা সম্পর্কেও বলবো। নিয়মিত প্রত্যেকটি ইউনিয়নে প্রতি মাসে 6 জন, প্রতি মাসে প্রত্যেকটি ইউনিয়নে 6 জন এবং পৌরসভার ক্ষেত্রেও যে বরাদ্দ আছে সেটা অব্যাহত থাকবে। এবং এই সংক্রান্ত একটা ভিডিও পৌরসভা এবং ইউনিয়ন পরিষদে বরাদ্দপত্রগুলো আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আমি দিয়ে রেখেছি। আপনার ইউনিয়নে কয়টা বরাদ্দ আছে প্রত্যেক মাসে সেটা দেখতে পাবেন। তার বাইরে কিন্তু 2,00,800 জন নতুন করে এই মে মাসে এবং জুন মাসে ভাতার অন্তর্ভুক্ত করা হবে। সেক্ষেত্রে আপনার করণীয় কি, যারা এই পর্যন্ত টাকা পেয়েছেন তাদের বিষয়টি কথা বলবো এবং যারা টাকা পাননি সে বিষয়ে কথা বলবো, কবে নাগাদ টাকা পাবেন সেটিও বলবো, আপনার কত টাকা বকেয়া পাওনা আছে সেই বিষয়েও কথা বলবো। এবং মনে রাখবেন, আপনি যদি জুনের মধ্যে টাকা না পান অথবা আপনার যদি কোনো টাকা কম থাকে আপনি যদি না পান তাহলে কিন্তু আর কখনোই পাবেন না। এই জন্য আপনি কি করবেন আমি এই সংক্রান্ত বিষয়ে কথা বলবো। তবে শুরুতে বলে রাখি যে আপনারা আপনার ইউনিয়নের প্রতি মাসে বা আপনার পৌরসভায় বা আপনার সিটি কর্পোরেশনে প্রত্যেক মাসে নিয়মিতভাবে কতজনকে গর্ভবতী ভাতার অন্তর্ভুক্ত করা হয় আপনি কি সেটা জানেন? না জানলে আমার চ্যানেলে ভিডিও আছে এবং বরাদ্দপত্রগুলো আমি দিয়ে দিছি। ম্যাক্সিমাম ইউনিয়ন উপজেলায় বা পৌরসভা ইউনিয়নে 6টা করে প্রতি মাসে, কিছু কিছু জায়গায় আছে 17টা বা 13টা, এবং সেটাও আপনি দেখে নিতে পারেন এবং এটা বেশ সংখ্যক মোটামুটি। সো আপনি দেখলে ক্লিয়ার আইডিয়া পাবেন। এখন আসি যে আপনার যে নতুন 2023-24 অর্থাৎ সেই জুনের মধ্যে, জুনের 5 তারিখের মধ্যে কিন্তু টাকাগুলো দিয়ে দেবে, এই সংক্রান্ত নির্দেশনা আছে জুনের 5 তারিখের মধ্যে। তার মানে আর কয়দিন আছে আপনার হাতে? 2-3 দিন, 4 দিন। তার মানে যারা এই বছর এই মে মাসে আবেদন করেছেন সবার ভাতা হবে এবং জুন মাসেও যারা আবেদন করবেন সবার ভাতা হবে, অথবা মে মাস থেকে হয়তো সবাইকে দিবে। তার মানে এই সময়টাতে যদি আপনি ভাতাটা নিশ্চিত করতে পারেন তাহলে কিন্তু আগামী 36 মাসে আপনি ভাতা পাবেন নির্বিঘ্নে একবার পেয়ে গেলে। তবে মনে রাখবেন, আপনার যেই দিন থেকে ভাতা কার্যকর হবে সেই দিন থেকে আপনি গর্ভবতী ভাতা 36 মাস পাবেন, তারপরে ওটো আপনারটা সিস্টেম থেকে চলে যাবে। এখন আপনার করণীয় কি? আপনার করণীয় কিছুই নেই, আপনি শুধু অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করতে কি কি লাগে আমার চ্যানেলে আছে, তারপর আপনারা জানতে চাইলে আমরা দিতে পারবো। মনে রাখবেন, গর্ভবতী ভাতার আবেদন কিন্তু ইউনিয়ন পরিষদ, পৌরসভা বা সিটি কর্পোরেশনের সুনির্দিষ্ট ডিজিটাল সেন্টার ছাড়া কোথাও করা যায় না এবং করতে গেলে 40 টাকা খরচ, এটা সরকার নির্ধারিত।
তথ্য সেবা কর্মকর্তা তার কাছে গেলে বিনামূল্যে অনলাইনে আবেদন করা যায়, এটা সরকারের সিদ্ধান্ত। এখন কথা হচ্ছে প্রত্যেকটা ইউনিয়নে মে মাসে ২০ জনকে নতুন করে নেওয়া হবে। আগে নেওয়া হয়তো যেটা সেটা বলবৎ থাকবে, গত বছর থেকে যেটা চলমান আছে। নতুন করে আরও ২০ জন নেওয়া হবে মে মাসে এবং জুন মাসে নতুন করে নেওয়া হবে। প্রত্যেকটি ইউনিয়নের কথা বলতেছি আমি বাংলাদেশের। মে মাসে প্রত্যেকটা ইউনিয়নে ২০ জন, জুন মাসে প্রত্যেকটা ইউনিয়নে ২০ জন। এটা হচ্ছে সারা বাংলাদেশের। আর পৌরসভার ক্ষেত্রে হচ্ছে প্রত্যেকটি পৌরসভার ক্ষেত্রে ৪০ জন এবং সেটা মে মাসের জন্য, এবং প্রত্যেকটি পৌরসভার ক্ষেত্রে জুন মাসে ৪০ জন করে মোট ৮০ জন। তার মানে দেখেন একসাথে এত সংখ্যক মানুষকে যখন ভাতার অন্তর্ভুক্ত করা হবে, এই যে আপনারা ভাতার আবেদন করার পরে আপনি ভাতা পাচ্ছেন না, কেন পাচ্ছেন না, আপনার অনেক প্রশ্ন আছে। এটার কারণ হচ্ছে যে বরাদ্দ কম থাকে, আবেদন বেশি থাকে। কিন্তু এই মাসে আমার যেটা মনে হচ্ছে, গত এক বছর ধরে যারা আবেদন করেছেন বা এবার যারা করবেন একজনও বাদ পড়বেন আমার যেটা মনে হচ্ছে। কারণ আবেদন একটা ইউনিয়নে যদি ২৬ জন নেওয়া হয়, আমার মনে হয় না ৩০টার বেশি আবেদন পড়ে, বা হয়তো ২০-৪০টা পড়ে, কোনো কোনো মাসে কমে, কোনো কোনো মাসে বাড়ে। সো আমি মোটামুটিভাবে আমার অভিজ্ঞতা থেকে বলছি, যারা আবেদন করবেন গর্ভবতী ভাতার জন্য সবাই মনে হচ্ছে পাবেন, প্রায় 99%-এর ভাতা হবে। আর আমার কথাগুলো সবগুলোই কিন্তু অনুমান নির্ভর, সরকারি কোনো ঘোষণা না, আমি অভিজ্ঞতা থেকে বলি। সো যারা, আরেকটা বিষয় হচ্ছে, যারা এখনো ভাতার টাকা পাননি গর্ভবতী ভাতা, তাদের ভাতার টাকা হয়তো যে কোনো মুহূর্তেই ঢুকে যাবে, যেহেতু জুনের ৫ তারিখের মধ্যে একেবারে মহিলা বিষয়ক অধিদপ্তরের কড়া নির্দেশনা রয়েছে, তার মানে আপনারা বুঝতেই পারছেন। আর যাদের টাকার হিসাব মিলছে না, যে আমার তো এত টাকা পাওয়ার কথা ছিল, আমি তো এত টাকা পেয়েছি, অর্থাৎ আপনি কম পেয়েছেন, তাহলে আপনি আপনার কবে থেকে ভাতা কার্যকর হয়েছে এটা যদি আপনি নিশ্চিত হয়ে থাকেন, তাহলে আপনার পাওনা আপনি অবশ্যই পাবেন। তারপরও যদি মনে করেন যে আপনার গ্যাপ হয়ে গেছে, অনেক আগে থেকে একটা গ্যাপ আছে টাকাটার, তাহলে আপনি অবশ্যই মহিলা বিষয়ক কর্মকর্তার কাছে কথা বলবেন, তারা ঠিক করে দিবে। মনে রাখবেন, আপনার টাকা পাওয়া না পাওয়া সবকিছু ডিপেন্ড করছে আপনার অ্যাক্টিভিটির উপর। আপনি না জানালে আপনার টাকা কেউ এনে দিতে পারবে না, সমস্যাটি আপনাকে বলতে হবে। আর যদি কোনো কথা বাদ পড়ে থাকে, যাই কিছুই আপনি জানতে চান আপনি কমেন্টে বলেন, আমি জবাব দেবো, কথা দিচ্ছি। আপনার যত পেঁচগুছের প্রশ্ন আছে করেন।